বেশি।
হুম, এক জায়গায় থুয়ে ওই জায়গায় এক জায়গায় থন, বয়ে না বড় এক জায়গায় থন দেই। এটা এদিকে ফুলগুলো, ফুলগুলো ধরেন, এদিকে এদিকে ফুলগুলো ধরেন। হ্যাঁ, কত সুন্দর। এদিকে আসেন,
বাবা ডাক্তার মামার সাথে আমি পাগলাতে পারিছি।
এগুলো
দেখি
এগুলো থুয়ে আসেন, দাঁড়ান এদিকে আসেন। এই মালাটা, মালাতে সুন্দর লাগতেছে আপনার মালাতে।
কাটা, এই কাটা নিয়ে যা, কাটা
বলেন যে কত সুন্দর ড্যাপ।
এই কাটাও নিয়ে যা।
না ওগুলো নিতে পারবেন না, ওগুলো এক জায়গায় থোন, আমি মানে আমি নিয়ে যাবো।
দেখুন ঢ্যাপগুলো
ড্যাপ পড়ে গেলো একটা। ড্যাপগুলো দিয়ে বানাবো, খই বানাবো।
ঠিক আছে, কই বলছেন কেন? ঢ্যাপগুলোতে বিস্কিট বানাবো।
এই যে এই যে একটা পড়ে গেছে,
ও একটা শাপলা তুলছে।
এগুলো থুয়ে আসেন। ওই ছোটো ওই জায়গায় সব এক সবগুলো
মামা এই যে ও কত সুন্দর ঢ্যাপ।
আপনার তোলা লাগবে না, আপনি থুয়ে আসেন। আমি তুলতেছি, আমি আর
এমা ওই জায়গা দাঁড়াও
আরিফ তুলতেছি, আরিফ আরিফ আর আমি তুলতেছি।
মা, শাপলাগুলো ধরো। মারা পাপা হ্যাঁ আপু আসতেছে এখন, কইলে কি ধান কাটছি চলে আসবে। এই মা ধরো,
না ও এখন নামবে না।
ওই যাও নিয়ে আসো। মামা বড় ডাক পাইছি কাকা।
ওই তো, তাই তো, এরকম বড় বড় ড্যাপ উঠান।
আরেকটা মামা এক পাতায় করো। ওই পাশে কয়েকটা এগুলো থাকো।
মৌমাছি নাচি নাচি কোথায় যাও, একবার দাঁড়াও না ভাই।
মেয়ে এখান তোমার কাছে রাখো না, আমার কাছে থাকছে। বাবা আরে এখানে
মৌমাছি মধু সংগ্রহ করার জন্য ফুলে বসে আছে, ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
আরে আরে আয় আরে তুই এই জায়গায়।